Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারাই ভালো আছো এবং আমিও পিতার দ্বারা তোমাদের ভালোবাসা, বাবা মায়ের আশীর্বাদে খুব ভালো আছি। এবং এর আগে আমি একটা লাইফস্টাইল ছেড়েছি, দেখবে, তার মধ্যে কিছু যেই ব্যবসাটা করব ট্রেসে, সেটা আমি লাইফস্টাইলেই দিয়েছি। আর রইল কি, কি জানো, হ্যাঁ, একটা মায়ের একটা ভিডিও ছেড়েছি। মা একটা রেসিপি করেছে, সে রেসিপিটার নাম কি জাজমেন্ট করো তোমরা।
কে
এখানে বরবটি আলুর তরকারি, আলু পোস্ত
চলে এসছে? মানে পাঠিয়ে দিয়েছ? পাঠিয়ে দিয়েছো বলে চলে, পাঠিয়ে দিয়েছো বলে চলে আসছে।
এবং চিলি চিকেন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আরেকটা কি বানিয়েছে সেটা তোমার উপরে ডিমান্ড, ঠিক আছে? এবং একটু দাঁড়াও, আমি একটু জল নিয়ে আসি।
হ্যাঁ, বলে তো লিখে দাও যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। বলে দিলেই হয়। টাকাটা অন্য কেউ ধরবে, আমি এখন টাকাটা উড়িয়ে যেতে পারবো।
তো শরবত নিয়ে এলাম গো। তো এই হলো ব্যাপার। আর সকাল থেকে একটু বিজি, কেন এক এক করে বলে যাই ফটাফট ফটাফট করে। প্রথমত কালকেই তোমরা বলেছ বা আমি দিয়েছি কমেন্টগুলো, কমেন্ট সেকশনে এখনও আমি যাইনি, আর ইউটিউব স্টুডিওতেও আমি এখন যাইনি। মনটা খারাপ, ফানি ভিডিও করছি, খুব সুন্দরই হচ্ছিল, হুট করে দেখছি ভিউয়ার্স একটু করে কমছে। আমার মনে হয় এই যে 3 দিন আমি কোনো ব্লগ বা ফানি ভিডিও করিনি, তার জন্য হয়তো ভিউয়ার্স কমে যাচ্ছে।
ফোনটা দিই।
বলো।
কমা ফোন বলে মনে হয়।
হ্যালো, হ্যাঁ বলো,
ও আস্তে আস্তে কথা বলে বউটা।
পেয়েছো? ও ঠিক আছে, পরে করে দেবে। খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
বলছে হচ্ছে নি বলছে।
কেন হবে না, দুনিয়ার মোবাইলে হচ্ছে। ওই তো গেছে তো ওর ওখানে ফটো ভিডিও সবই তো গেছে।
হ্যাঁ, গেছে যখন তখন তো হবে।
হচ্ছে তো ব্যাস। কেন বলছি কমেন্টটা লিখতে, হাজার হাজার আসে তো, আমি সব বাতিল করে দিই, ওই জন্য লিখতে বলছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই করো, এই তো হচ্ছে, হ্যাঁ।
ব্যাস ঠিক আছে।
তো যাই হোক, হ্যাঁ বোনের সঙ্গে কথা বলছিলাম। তো বায়োডাটার ব্যাপার বলি আমি, আমার নিজের প্রতিদিনের বায়োডাটা, যেটা মানুষরা না, আজকালকার জেনারেশনের ছেলে মেয়ে, প্রেমী প্রেমিকা, ওদেরকে বলি, তোরা জ্বলবি তাতেই আমার চলবে। একটু অন্য দিক থেকে বললাম। যাই হোক, আজকে সকাল থেকে বাজার হাট করলাম, মাছ টাছ আনলাম, ডোডোর খাবার আনলাম, ফ্লিপকার্টের একটা জিনিস এলো ফ্লিপকার্ট থেকে, একটা না চারটে জিনিস আনলাম। কোনো কারণ আছে, ইচ্ছে করেই দেখাইনি, সেটা নয় পরে বলবো। এবং মা তো পুরো ঘরের কাজ করে নিয়েছে। আর এতটা আমি লাকি, এতটা আমি লাকি, সত্যি বলছি, পিতাকে জানাই ধন্যবাদ। কেন জানো? জানাবো, এটা আমি পার্ট 1 করে দিই। কেন কি এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা, প্রেমী প্রেমিকারা, বন্ধুরা এত ননসেন্স, ইডিয়েট, বাস্টার হয়ে গেছে। অপরের পয়সায় খেয়ে, বাপের হোটেলে খেয়ে, এইবারে আমি সবাইকে নাচাবো। চোখ রাখো, এটা পার্ট 1, পার্ট 2টা পড়ে।